শরতেও গভীর নিম্নচাপের প্রভাবে চরম ভোগান্তি দেশে। সেপ্টেম্বরের তৃতীয় সপ্তাহে দুর্যোগপূর্ণ আবহাওয়া থেকে নিস্তার নেই। গভীর নিম্নচাপের জেরে গত কয়েকদিন ধরে ভারী বৃষ্টি হচ্ছে পশ্চিমবঙ্গ ও পার্শ্ববর্তী কয়েকটি রাজ্যে। এর জেরে ভূমিধস, বন্যা পরিস্থিতিও বহু এলাকায়। চলতি সপ্তাহের শুরুতেও হাওয়া অফিসের পূর্বাভাস দুর্যোগ দুর্ভোগ আপাতত জারি থাকবে। মৌসম ভবন জানিয়েছে, বর্তমানে গভীর নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে দূরে সরতে শুরু করেছে। দুপুরের পর পশ্চিমের জেলা হয়ে এই সিস্টেম অগ্রসর হবে ঝাড়খণ্ডের অভিমুখে। আগামী চব্বিশ ঘন্টায় এটি ঝাড়খণ্ড ও উত্তর ছত্তিশগড়ে পৌঁছবে। চব্বিশ ঘন্টার মধ্যে গভীর নিম্নচাপ শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হবে। হাওয়া অফিস আরও জানিয়েছে, আগামী দুদিন উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, মধ্য মধ্যপ্রদেশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড় এবং পশ্চিমবঙ্গের সাব হিমালয় এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। চলতি সপ্তাহ জুড়ে অসম, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ডে ভারী বৃষ্টি হবে। মৌসম ভবন আরও জানিয়েছে, দিল্লিতে আপাতত হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। একুশে সেপ্টেম্বর পর্যন্ত হিমাচল প্রদেশে বৃষ্টি চলবে। জারি রয়েছে হলুদ সতর্কতা।